খোড়পে মর্মান্তিক পথ দুর্ঘটনা, লরির পিছনের চাকায় পড়ে মৃত্যু হলো এক সাইকেল আরোহী। ঘটনাটি ঘটছে আজ শুক্রবার বিকেলে। এই ঘটনায় ঘটনাস্থলে মৃত্যু হয়েছে ওই ব্যক্তি। সাইকেল চালিয়ে শেয়াগড়ির দিকে যাচ্ছিলেন, সে সময় একটি লরি শেয়াগড়ির দিকে যাচ্ছিল। খোড়প হাটতলার কাছে লরির পিছনের চাকায় পড়ে গিয়ে মৃত্যু হয় তার। ঘটনার পরেই Amta থানা পুলিশ এসে দেহটি উদ্ধার করে যাবে বলে স্থানীয় সূত্রে এবং পুলিশ সূত্রে জানা যাচ্ছে। খোড়প হাটতলার সামনের রাস্তাটা অনেকটা সরু, ওই রাস্তা দিয়ে যাওয়ার সময় লরিটির পিছনের চাকায় পড়ে যায় ওই সাইকেল আরোহী, এমনটাই স্থানীয়দের সূত্রে জানা গেছে। ঘটনাস্থলে মৃত্যু হয়। স্থানীয়দের দাবি, ওই জায়গাটায় চওড়া রাস্তা না থাকার কারণে বারবার দুর্ঘটনা ঘটে এবং মৃত্যুও ঘটছে। প্রশাসনের উচিত ওই জায়গার অংশটা অন্ততপক্ষে রাস্তা চওড়া করার প্রয়োজন, তবেই ওই জায়গায় দুর্ঘটনা কমবে। ওই ব্যক্তির বাড়ি শেয়াগুড়ি এলাকায়। ইতিমধ্যে লরিটিকে আটক করেছে পুলিশ, এমনটাই স্থানীয় সূত্রে জানা যাচ্ছে। কল্যাণ অধিকারী, Amta নিউজ সেভেন।